ভিউয়ার্স, যারা এবছর দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দিচ্ছ তাদের মাধ্যমিকের জন্য অর্থাৎ ইতিহাসের একটা প্রশ্ন আট নম্বরের যে সাজেশনগুলো হয় ভালো করে দেখে নাও, তোমাদের পরীক্ষাতে কিন্তু এর মধ্যেই কমন পাবে। মান আটের জন্য যে কটা প্রশ্ন এখানে মানে দেওয়া রয়েছে বা লেখা রয়েছে এগুলো ভালো করে কিন্তু দেখে যাবে, পরীক্ষাতে কিন্তু এর মধ্যে কমন পাবেই, ঠিক আছে। মান আট কি কি প্রশ্ন দেখো রয়েছে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ও ছাত্র শ্রেণীর ভূমিকাটা কি? জাতীয় আন্দোলনের না ধারা হিসেবে ছাত্র আন্দোলন সম্পর্কে লেখো। দলিত শ্রেণী কাদের বলা হয়? বিংশ শতকে এই শ্রেণীর বিকাশ আলোচনা করো। মহাবিদ্রোহের চরিত্রটা কেমন ছিল বিশ্লেষণ করো, বা বলতে পারো মহাবিদ্রোহের কারণ কি, দুটোই ভালো করে পড়ে যাবে। বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত যে বিবরণ সেটি লেখো, ঠিক আছে। উনিশশো তিরিশের দশকে কৃষক শ্রমিক আন্দোলনের বিভিন্ন পর্যায়গুলো আলোচনা করো। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ কি এবং ব্যর্থতা সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্ন কটা, যে সাতটি প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের আটের জন্য কিন্তু সাজেশন দেওয়া রইলো, অর্থাৎ মান আটের জন্য সাজেশন দেওয়া রইলো। এগুলো কিন্তু ভালো করে তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে দেখে নেবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো ও বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ওকে।